নমস্কার, আমি শাশ্বতী। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আজকের হ্যাশট্যাগ আমরাসকলে টপিক দিয়েছে mita chatterjee। আমাদের মানে আমরা জানি না যে আমরা আসলে কি চাই, এটাই অ্যাকচুয়ালি আমি জানি না কতটা এটা বলতে পারবো, তো আমার ছোট্ট করে যেটা মনে হচ্ছে সেটুকুনি বলি যে সবাই কিন্তু আমরা শান্তি চাই। আমরা যেটাই করি না কেন, একজন চোর যখন চুরি করে সেও কিন্তু চুরি করে সেই টাকাটা দিয়ে শান্তিই পেতে চায়, শান্তির জন্য, মানে সুখ বা শান্তি যেটাকে মানুষ বলে। সুখ আর শান্তি দুটো আলাদা কথা, কিন্তু আমরা ওটাকে একসাথেই গুলিয়ে ফেলি যে টাকা হলেই বোধহয় সুখ শান্তি আসে। তো যে যেটার জন্যই যাই কাজ করছে সবটাই তো শান্তি খোঁজার জন্যই করছে। একটা সিনেমাও যদি দেখছে সেটাও সেই ভালো লাগা, ভালো লাগা মানেই শান্তি। একটা রেস্টুরেন্টে খেতে যাচ্ছে সেটাও সেই ভালো লাগা, ভালো লাগা মানেই শান্তি। যা কিছু করছে, খারাপ কাজ ভালো কাজ, প্রত্যেকে কিন্তু তার নিজের কাজের পেছনে একটা যুক্তি আছে, সেই যুক্তিটাই হচ্ছে তার ভালো লাগা বা শান্তির জায়গা। তো আমরা যে পুজো আর্চা করি, পুজো আর্চার মধ্যেও তো আমরা শান্তিই খুঁজি। পুজো আর্চা কেন করি? যে পুজো আর্চা করলে আমরা আমাদের সংসারে ভালো হবে, আমার আপনজনদের ভালো হবে, বাড়ির ভালো হবে, এটাই তো। অর্থাৎ যাই কিছু করছি তার মধ্যে কিন্তু শান্তি খুঁজছি। কিন্তু অ্যাকচুয়ালি যেটা মানে ওই একটা জায়গায় শুনছিলাম একটা ভিডিওতে বলছে যে নারকেল কথাটা কি? নারকেল কথাটা তো পুরোটা নিয়ে একটা নারকেল বলি আমরা। ওপরে যে শক্ত এটা খোলসটা সেটাও নারকেল, আবার ভেতরে যে শাঁসটা বা জলটা সেটাও নারকেল। তো একটা নারকেলকে যদি আমি নিই, তো তার উপরে খোলসটাকে যদি আমি নিয়ে ভাবি এটাই নারকেল, আমি ভেতরের জল বা শাঁসের সন্ধান পেলামই না, তো আমার কাছে মনে হবে যে এটা কি আছে, এটা তো একটা শক্ত খোলস। কিন্তু যদি ভেতরটাকে নিই, ভেতরের ওই জলটা বা শাঁসটা, তাহলে কিন্তু সেটা শক্ত খোলস না, তার ভেতরে অনেক কিছু রয়েছে, কিন্তু সেটার সন্ধানটাই হয়তো আমি পেলামই না, আমি ওপরে খোলসটুকুতেই নিয়ে নাড়াচাড়া করে গেলাম। তো জীবনের ক্ষেত্রেও তাই বলছে যে জীবনে আমরা ওই ধর্ম কর্ম যাই করি না কেন ওপরের খোলসটা নিয়ে নাড়াচাড়া করি, আসল ভেতরে যেটা সেটার আমরা সন্ধান পাই না। তো সেই ভেতরে যেটা অরিজিনাল, যেটা সেটা হচ্ছে, যেটাতে অরিজিনাল শান্তি, সেটা হচ্ছে আমি কে, এইটা যদি জানতে পারি তাহলে কিন্তু সব সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু আমরা সেটা বাদ দিয়ে সবটাই জানি, আমরা অনেক কিছু জানি, এটা কি, কেন, কোথায়, কবে, সব কিছু জানি। অ্যাকচুয়ালি আমি কে সেটাই আমরা জানি না, তাই বলছে। তো সেটাই আমার এই আজকের টপিকটা দেখে আমার সেটাই মনে হলো যে আসল শান্তির খোঁজ তো ওইখানেই। আমরা আসলে ওপরে অনেক কিছু নিয়ে নাড়াচাড়া করি, তাই আমাদের চাহিদাও মেটে না, শান্তিও পাই না, চাহিদার পর চাহিদা বাড়তে থাকে। সব চাহিদাটা সবটাই বাড়ছে কিন্তু এই কারণেই যে ওটা পেলে বোধহয় আমি ভালো থাকবো, ওটা পেলে আমি ভালো থাকবো, এটা পেলে বোধহয় আমি ভালো থাকবো, এই জন্যে আমাদের চাহিদাটা বেড়ে যায়। কিন্তু আমরা ওই নারকেলের খোলটা নিয়েই খেলা করছি, ভেতরে শ্বাসের সন্ধান তো পাইনি। সেটাই মানে সেটা যদি করতে কেউ পারে তাহলে মনে হয় সে সচ্চিদানন্দ, তার আর চাহিদা থাকবে না, সে সব কিছু পেয়ে গেছে। আমি জানি না আমি ঠিক বলতে পারলাম কি না, তো আমার যেটুকু মনে হলো আমি সেটাই বললাম। mita chatterjee, আপনি যদি শোনেন আমারটা তাহলে একটু বলবেন যে কিছু বলতে পারলাম কি না।